ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হওয়ার পর এই প্রথম নীরবতা ভাঙলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনা অভিযোগ করেছেন তাকে ক্ষমতাচ্যুত করার ক্ষেত্রে আমেরিকার মতো বিদেশি শক্তিগুলোর হাত রয়েছে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা শনিবার তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি বার্তা দিয়েছেন এই বার্তায় তিনি এমন অভিযোগ করেন বার্তাটি ভারতীয় সংবাদমাধ্যম দ্য প্রিন্ট হাতে পেয়েছে বাংলাদেশের রাজনৈতিক সংকটের পেছনে বিদেশি শক্তির হাত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে ভারত সরকারের পক্ষ থেকে ঘোষণা দেয়ার কয়েকদিনের মাথায় এমন কথা বললেন শেখ হাসিনা বার্তায় শেখ হাসিনা বলেন আমি যদি আমেরিকার হাতে সেন্ট মার্টিন ও বঙ্গোপসাগর ছেড়ে দিতাম তাহলে ক্ষমতায় থাকতে পারতাম দিন ধরেই আমেরিকার সঙ্গে শেখ হাসিনা সরকারের টানা পোড়েন চলছিল চলতি বছরের জানুয়ারিতে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনের আগে শেখ হাসিনা বলেছিলেন তিনি এক শ্বেতাঙ্গ ব্যক্তির কাছ থেকে একটি প্রস্তাব পেয়েছেন তাকে বলা হয় বিমান ঘাঁটি করতে দিলে তিনি সহজে ক্ষমতায় থাকতে পারবেন ছাত্রজনতার আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে পাঁচ অগাস্ট দেশ ছেড়ে ভারত যান শেখ হাসিনা আট অগাস্ট ড মোহাম্মদ ইউনুসকে প্রধান উপদেষ্টা করে গঠন করা হয় অন্তর্বর্তী সরকার শেখ হাসিনা এ ধরনের বিদেশি শক্তির দ্বারা ব্যবহৃত না হওয়ার জন্য নতুন অন্তর্বর্তী সরকারকে সতর্ক করেছেন সাবেক প্রধানমন্ত্রী বলেছেন লাশের মিছিল যাতে দেখতে না হয় সেজন্য তিনি পদত্যাগ করেছেন তারা শিক্ষার্থীদের লাশের ওপর দিয়ে ক্ষমতায় আসতে চেয়েছিল তিনি তা হতে দেননি শেখ হাসিনা আরও বলেন তিনি দেশে থাকলে হয়তো আরও প্রাণহানি হতো আর অনেক সম্পদানী হতো ভারত অবস্থানরত শেখ হাসিনা আগামী সপ্তাহে গণমাধ্যমের সঙ্গে কথা বলতে পারেন শেখ হাসিনা তার বার্তায় দেশে ফিরে আসার অঙ্গীকার করেছেন তিনি বলেছেন আমি শিগগিরই ফিরব ইনশাল্লাহ পরাজয় আমার কিন্তু জয়ী হয়েছে বাংলাদেশের জনগণ আমি নিজেকে সরিয়ে নিয়েছি আপনাদের সমর্থন নিয়ে আমি এসেছিলাম আপনারা ছিলেন আমার শক্তি আপনারা যখন আমাকে চাননি তখন আমি নিজে থেকে সরে গেছি পদত্যাগ করেছি আমার যেসব কর্মী সেখানে আছেন তারা কেউ মনোবল হারাবেন না আওয়ামী লীগ বরাবরই উঠে দাঁড়িয়েছে সাবেক প্রধানমন্ত্রী অভিযোগ করেছেন তার বক্তব্য বিকৃত করা হয়েছে এ ব্যাপারে তিনি বলেন তিনি তরুণ শিক্ষার্থীদের আবার বলতে চান তিনি কখনোই তাদের রাজাকার বলেননি তার কথাগুলো বিকৃত করা হয়েছে একটি গোষ্ঠী ফায়দা নিয়েছে